হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। দোয়া করবেন সবাই যেন ভালো থাকে। রিহান দুষ্টুমি করতেছে। রোহান এখন স্কুলতে আসেন।
चलो तो बिना किसी देरी किए लड़ाई शुरू करते हैं। क्या मैं सच में इससे लड़ने के बाद?
মুরগির মুরগির ঠ্যাং রান্না করব। সব ধরনের মশলা এই জায়গায় রাখছি, আরও মশলা আছে ওগুলা অন্য জায়গায় আছে, আনতেছি। মুরগির ঠ্যাংটা রান্না করব, দেখেন আপনারা কিভাবে রান্না করি। মুরগির ঠ্যাং আমার শাশুড়ি অনেক পছন্দ করে নিয়ে আসছে। পেঁয়াজ কুচি, গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এখানে কি কি আছে আবার দেখাইতেছি। এখানে আছে চিকেন, মুরগির ঠ্যাং, ফার্মের মুরগি, টমেটো কুচি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তারপরে মুরগির মশলা, জিরা, ধনিয়ার গুঁড়া, আদা রসুন পেস্ট আর আলু। মুরগির মশলা এক চামচ, লবণ এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ।
একটু হালকা পানি দিয়ে মশলাটা কষাইতে হবে। হ্যাঁ, মশলাটা ভালো করে কষানো হলে তেলটা উপরে ভাইসে উঠলে তারপরে কিছু কাঁচা টমেটো দিব, স্লাইস করে কেটে রাখছি। কিছুক্ষণ পরে কষানো হলে আলু দিব। আবার কিছুক্ষণ পরে আসলাম, কেটে রাখ কিছু আলু দিব। কিছুক্ষণ পরে আবার একটু ঢাকা দিয়ে ঢেকে রাখ। এবার আবার ফিরে আসলাম। মুরগির ঠ্যাং ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখছি, পরিষ্কার করে রাখছি। এইগুলো এখন চিকেনের ভিতরে দিয়ে দিব, মশলার ভিতরে দিয়ে দিব। ভালো করে কষাইতে হইব। ভালো করে কষাই, একটু পরে আবার আসতেছি। আমি ভালো করে মশলাটা একসাথে মিক্স করে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢাইকে রাখতেছি, ঢাইকে রাখবো। তো দেখলেন ঢাকনা দিয়ে ঢাইকে রাখছি কষানোর জন্য। ভালো করে কষালাম, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এখন এক কাপ ঝোলের পানি, গরম কুসুম পানি দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে রান্না। স্বাদ অনুযায়ী জিরে দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিলাম।
রান্না বান্না তো দেখলেন, সব শেষ করলাম। চুলা সুন্দর করে মুছছি। একটা ডাল, মুসুরির ডাল বাটছি বড়া বানার জন্য, এখন বানাবো না, সব এই যে থালবাটি ধুয়ে পরিষ্কার করে এই জায়গায় পানি ঝরাইতে রাখছি। ভাত রান্না করছি তো দেখলেন, এই যে মুরগির ঠ্যাং রান্না করছি, পেঁপে ভাজি করছি, পাঙ্গাস মাছ ভুনা করছি, প্রতিটা ঘর মুছছি। এই যে রিহান, এই ঘর পরিষ্কার করছি। রিহানের ভাত খাবে, রিহানের জন্য ভাত বাড়তাছি। রিহান তো ভাজি আর ঠ্যাং খাবে না, খালি মাছ ভুনা খাবে। পাঙ্গাস মাছ ভুনা রিহান আমি যেভাবে রান্না করি আছে না, কোনো স্মেল কয় না, খারাপ কোনো বাজে কোনো স্মেল বলে না। এটা রিহান খাবে। হ্যাঁ, গোসল করছে রিহান। রিহান বিসমিল্লাহ। না বাবা না, মজা। দেখেন রিহান খাইতে
Bye bye.
হইতেছে না, কেমন লাগতেছে বাবা? ভালো লাগতেছে? হুম।